Yunus বাহিনীর পতন অনিবার্য কেন?
ইউনূস বাহিনীর পতনের বিষয়টা নিয়ে মানুষের মনে এখনো সন্দেহ আছে, অনেক জায়গায় সন্দেহ আছে, আসলে কি পড়বে, পারা যাবে কিনা, ইউনূস এত বড় খেলোয়াড়। তো এই জিনিসগুলো দেখেন নানান ভাবে কথাগুলোকে বলা যায়। আমি আপনার দর্শকদের জন্য কোনো ধরনের ফিলোসফি থিওরি এগুলোতে যাব না, আমি তাদেরকে কয়েকটা খুবই প্র্যাকটিক্যাল যে জিনিসগুলো এর মধ্যে প্রকাশিত হয়েছে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করব।
জি।
দেখুন, প্রথম কথা হলো জুলাই আগস্টে বিষয়টা কি ছিল, এটা আজকে সারা পৃথিবীর কাছে পরিষ্কার। জুলাই আগস্ট মাসে একটা ষড়যন্ত্র হয়েছে। ষড়যন্ত্রটা কি হয়েছিল আপনি দেখেছেন, আপনি বা আপনার দর্শক বা সারা বাংলাদেশ দেখেছে যে 2011-12 সাল থেকে প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকার যে যুদ্ধাপরাধীদের বিচার করছিলেন, তখন থেকে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী বিশেষ করে জামাত এই ষড়যন্ত্রটা আঁকতে থাকে যে এটার প্রতিশোধ আমাদেরকে নিতে হবে, এবং তার ধারাবাহিকতায় তারা নানানভাবে চেষ্টা করেছে। আপনি বিভিন্ন সময় দেখেছেন, এর আগেও কয়েকবার চেষ্টা করেছে, অনেকভাবে চেষ্টা করেছে। 18 সালে একবার চেষ্টা হয়েছে Sheikh Hasina সরকারকে ফেলে দেওয়ার, এর সাথে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে। কিন্তু 2024-এ এসে যুক্তরাষ্ট্রের সরকার এটাতে একেবারে তারা সব নিয়ে নেমেছে, বিশেষ করে অর্থ নিয়ে নেমেছে। তারপরে এটা একটা এই যে ইয়েটা হলো, পুরো জিনিসটা আপনার ম্যাটিকুলাসলি ডিজাইনড বলে আপনার ইউনূসই সর্বপ্রথম আমাদেরকে জানায় যে এটা একটা ম্যাটিকুলাসলি ডিজাইন ইয়ে ছিল নিউ ইয়র্কে।
Meticulous
তো এটার আসলে দেখেন ইউনূসের মুখ থেকে ওই কথাটা আমরা তখন সহসা ট্রান্সলেট করতে কিন্তু পারিনি, আজকে কিন্তু ওই ট্রান্সলেশনটা হয় যে এটা একটা ষড়যন্ত্র ছিল। তারপরে আপনি দেখবেন যেই জঙ্গিরা সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করেছে তার মধ্যে মাহফুজের কথাটা আপনাকে খুবই প্রণিধানযোগ্য। মাহফুজকে তো আমি আপনি যতই সন্ত্রাসী হিসাবে বলি, সে তো ইউনূসের একটা মন্ত্রীও, তাই না?
at this moment, of course.
হ্যাঁ, তাহলে সে কিন্তু সরাসরি বলেছে, কোনো ধরনের ডাক ডাক না রেখে একেবারে তার কথাটা যদি আমি আনকোট করে বলি বা কোট করে বলি, সেটা ছিল যে এটা কোনো ধরনের কিছু ছিল না, এটা ছিল একটা ষড়যন্ত্র, হাসিনাকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র। তারপরে আপনি ওদের আরেকটা জঙ্গি আছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সে কি বলেছে যে আমাদের সব অস্ত্রপাতি রেডি ছিল, এই 5 আগস্ট যদি সরকারটা না পড়ে যেত আমরা যুদ্ধে চলে যেতাম। তারপরে আপনি আরো কিছু জঙ্গির ইয়ে দেখেন, জামাত ইসলামের একটা জঙ্গি আছে, ওর নাম জঙ্গি মাসুদ, আমি কোন পদে আছে জানি না ঠিক। তার একটা স্বীকৃতি আছে দেখেন যে তারা কিন্তু বলেছিল যে এই আমরা সবাই Sheikh Hasina কে খুঁজছিলাম, অর্থাৎ এটা Sheikh Hasina কে মেরে ফেলার একটা ষড়যন্ত্র ছিল।
একদম।
তারপরে আপনি আরেকটা জিনিস দেখেন যে যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট,
সাকিব বলে একটা ছেলে, হাসিব সরি, সেও বলেছিল যে সফল হওয়ার জন্য থানা পুড়িয়ে দিতে হয়, স্থাপনা ভাঙতে হয়।
খুবই প্রণিধানযোগ্য, ওই জঙ্গির কথাটাকেও আপনার নিতে হবে। সে বলেছিল যে এই আমরা যদি পুলিশকে না মারতাম, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, তাহলে এই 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 বিপ্লব সাধিত হতো না। তারপরে আপনি যদি এখন এই জঙ্গিদের সবচেয়ে শীর্ষ পর্যায়ে যারা আছে, আপনি যদি পিনাকির কথা শোনেন, সে হিসাব দিয়ে দিয়ে বলছে কত থানা বাংলাদেশে আছে, কত থানা তারা জ্বালিয়ে দিয়েছে, কত পুলিশ তারা মেরেছে। অর্থাৎ এইভাবে যখন একটা ষড়যন্ত্র উন্মুক্ত হয়ে যায় এবং ষড়যন্ত্রকারীরা যখন সেটা আপনার স্বীকার করে, স্বীকারটা তারা কেন করছে জানেন? তারাও জানে, মানে এখন হয়তো আর এই পর্যায়ে এসে স্বীকারটা করতো না, সব স্বীকার করে ফেলেছে কিন্তু গত বছর 5 আগস্টের পর পর, কারণ তারা এত বড় একটা সাফল্য পেয়েছিল, তাদের মাথায় কাজ করছে যে আমাদের এই ষড়যন্ত্রটা বোধহয় টিকে গেছে। তারপরে আপনার এই একটা বিষয়, এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই ষড়যন্ত্রটার যে রেজাল্ট জঙ্গিরা পেয়েছে এটা কিন্তু সহজ কোনো রেজাল্ট নয়। আপনি যদি ইসলামিক জঙ্গিদের আপনার তাদের উত্থানের পর্যায় থেকে একেবারে আপনার সোভিয়েত রাশিয়াকে বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রথমে ইসলামিক জঙ্গিদের আফগানিস্তানে ব্যবহার করা হয়। এই ইসলামিক জঙ্গিবাদ আগেও ছিল, কিন্তু এর রাজনৈতিক ব্যবহার শুরু হয় 1980-র দশক বলেন, 70-এর দশকের শেষের দিক থেকে আফগানিস্তানে। আফগানিস্তানে যারা জঙ্গি হিসাবে ব্যবহৃত হয়েছিল তাদের আপনার ইয়েটা ছিল এক ধরনের, তাদেরটা ছিল যে একটা বৈশ্বিক উন্মার ব্যাপার ছিল, আমি ওইদিকে ডিটেলসে যাব না, কিন্তু সেখানে কোনো রাষ্ট্র দখল করে আপনার সরকারের পতন করতে হবে এই ধরনের ইয়ে সেখানে আমরা দেখি না। যেমন আপনার আমরা যখন লাদেনের যেসব চিরকুট পাওয়া যায় বা তার যে ছোট বই আছে, সেখানে দেখা যায় তার ইয়ে ছিল যে আমেরিকান সাম্রাজ্যবাদের পতন। অর্থাৎ আমেরিকান সাম্রাজ্যবাদের পতন সে কেন চেয়েছে? কারণ হলো যে আমেরিকান সাম্রাজ্যবাদ তাকে ব্যবহার করেছে, কিন্তু পরে যখন লাদেনের মতো একটা লোক, ধনী মানুষ, দেখলো যে আমি ব্যবহৃতই হয়েছি, তখন তার ধন দৌলতের জোরে তার মাথায় প্রতিশোধ স্পৃহাটা এসেছে যে না, এখন ইউএস কে একটা প্রতিশোধ নিতে হবে। সেজন্য সে
মানে ফ্রাঙ্কেনস্টাইনের দানব আর কি।
টুইন টাওয়ারটা ভেঙে দিল। এই জিনিসটা আমাদের দেখতে হবে যে ইসলামিক জঙ্গিরা এই যে আমি যে কথাটা বললাম আপনার 1980-র দশক থেকে যত অপারেশন চালিয়েছে, সবচেয়ে ওদের সফল অপারেশন ছিল 2024-এর জুলাই আগস্টে বাংলাদেশে যেটা করেছে, যার মাধ্যমে আমরা আপাতভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দৃশ্যপট থেকে সরে যেতে দেখেছি। এবং এই সরে যাওয়ার ব্যাপারটাও কিন্তু Sheikh Hasina ব্যাখ্যা করেছেন। উনি ব্যাখ্যা করে বলেছেন যে পরিস্থিতিটা এমন পর্যায়ে গিয়েছিল, আমি যদি আরেকটু থাকি হয়তো খুন খারাপি আরো বেশি হবে। হ্যাঁ, সেই জন্য জি, তাহলে দেখেন শেখ হাসিনার এই কথাটাকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে আপনাদের বুঝতে হবে।
অনেক হতো এবং ওনার প্রাণনাশ হতো।
অর্থাৎ উনি ইচ্ছে করে সরে গেছেন প্রাণনাশের সংখ্যা কমানোর জন্য, কিন্তু ওই সময় কিন্তু আমরা এখন জানি যে এই প্রাণনাশের বেশিরভাগ কিন্তু হয়েছে জঙ্গিদের দ্বারা, জঙ্গিদের খুন করা। সেখানে দু একটা আপনার অজঙ্গি ছাত্র ছাত্রী সাধারণ মানুষ মারা যেতে পারে, কিন্তু এই খুনাখুনিটা পুরোপুরিটাই কিন্তু জঙ্গিরা করেছে। আরেকটা জিনিস দেখবেন, ওই যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে এসে একটা অসহায় ছেলে পুলিশ অফিসার বলল না, স্যার আমি একটাকে যদি মারি সেই যায়, আর কেউ যায় না। এই জিনিসটাও কিন্তু আমরা সঠিকভাবে এখনো বিশ্লেষণ করিনি। আপনি চিন্তা করেন কোন পর্যায়ের জঙ্গি হলে, হ্যাঁ, কি পরিমাণ আপনার এই ষড়যন্ত্রটাকে সার্থক করার জন্য কি পরিমাণ আপনার মনোবল নিয়ে নামলে আপনি যদি গুলি করে একটাকে মারেন সে যায়, বাকিগুলা যায় না। এটার আবার আরেকটা ওদের মনস্তত্ত্বটা কিন্তু আমি এগুলো বলেছি, বাট আপনার সাথে আমি আপনার দর্শকদের জন্য বলি, দেখেন ওইটা কোত্থেকে এসেছে জানেন? ওরা জড়ো করেছে সব জঙ্গিগুলাকে। জঙ্গি বলতে কি বোঝায়? এই জঙ্গি আর অন্য ধর্মের জঙ্গিদের মধ্যে তফাৎ আছে। এই জঙ্গিগুলো এসছে আসলে ওখানে মরে যাওয়ার জন্য। অর্থাৎ সে জানে যে যদি পুলিশের একটা গুলি খেয়ে সে মরে যায়, মরে গেলে সে সাথে সাথে বেহেশতে চলে যাচ্ছে। এই বিশ্বাসটা নিয়ে সে ওইখানে বসে গেছে। এই অবস্থায় তো পুলিশ শেষ করতে পারবে না মেরে। হ্যাঁ, আপনার ওই জিনিসটাও কিন্তু বুঝতে হবে। এই ধরনের জঙ্গি যখন কোনো জায়গায় চলে আসে, তাদেরকে আসলে পরাজয় করাটা মানে কঠিন এবং উপস্থিতভাবে আপনার কর্তৃপক্ষেরও এক ধরনের বাধা আসে। সেই পুলিশ অফিসারের মনে যেমন বাধা এসেছিল যে যেই জঙ্গি,
এবং ওই সময় আমি একটুখানি, সরি, আমি একটুখানি যুক্ত করতে চাই, এবং ওই সময় ওই স্থানে পুলিশের লাশ ঝুলছিল প্রায় 24 ঘন্টার উপরে।
জি জি, আপনি দেখবেন এই জঙ্গিগুলাকে, আপনি ফ্রান্সে একটা ঘটনা ঘটেছে, আপনার শার্লি হেবদো একটা ম্যাগাজিন আছে, আপনি জানেন এগুলা, আপনার দর্শকটাও জানে। সেইখানে যখন আপনার জঙ্গি আঘাত করে এরা 10-12 জন সেই অফিসের লোকজনকে মেরে ফেললো, ফ্রান্সের গভর্নমেন্ট এই জঙ্গি সবগুলোকে রাস্তায় মেরে ফেলেছে, একটা কেউ আদালতে তোলে নাই। অর্থাৎ ফ্রান্সের মতো দেশে যেখানে আপনার আইনের শাসন, যেখানে বলা হয় যে কোনো মানুষ বিনা বিচারে মরবে না, তারা কিন্তু প্রত্যেকটা জঙ্গিকে বিনা বিচারে মেরে ফেলেছে। আপনি যদি যুক্তরাষ্ট্রে দেখেন, আপনি ভারতে দেখেন, পাকিস্তানে দেখেন, এমনকি পাকিস্তানে, যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান, ফ্রান্স, এই চারটা দেশে এই জঙ্গিগুলাকে কিভাবে আপনি মেরেছে, এটা আপনি দেখলে দেখবেন যে কোথাও আইন প্রয়োগ করে তাদেরকে মারা যায় না। আইন বলতে আদালতের আইন, তাদেরকে সরাসরি আপনার পুলিশ বা সেনাবাহিনী রাস্তায় মেরে ফেলেছে প্রত্যেকটাকে। আপনি বোম্বাইতে যে আপনার এই যে টাটা কোম্পানির যে 5 স্টার হোটেলে জঙ্গিরা হামলা করলো, সেখানে কি করেছে? জঙ্গিদের মেরে ফেলেছে। এর বাইরে সারা পৃথিবী এখন পর্যন্ত জানে না এই জঙ্গিগুলার সাথে কিভাবে আপনার ব্যবহার করতে হবে। আমাদের পুলিশ বাহিনী সেখানে কিন্তু দরদ দেখিয়েছে, তারা কিন্তু ওই পদ্ধতিটা তখন তাদের মাথায় আসেনি। আসলে এদের সবাইকে মেরে ফেলা ছাড়া তো কোনো উপায় নাই। আপনি যে একটা অন্যায্য কাজ করার জন্য বসে গেছে সেখানে, যে এই কাজটা সে করেই যাবে। একটা মানুষ যখন বডি ব্যাগ হয়ে যায়, অর্থাৎ সে যখন নিজেই একটা মৃত্যুর ব্যাগ হয়ে যায়, সে নিজে একটা মানব বোম হয়ে যায়, তাকে আসলে আর কোনোভাবে পরাজিত করা যায় না, তাকে ধ্বংস করে ফেলতে হয়। এই ধ্বংসটা পাকিস্তান করেছে। আপনার শত শত উদাহরণ আছে পাকিস্তানের ক্ষেত্রে। আমরা যেটাকে আমাদের সত্যিকারের শত্রু রাষ্ট্র, এমনকি জঙ্গি পালন করা রাষ্ট্র পাকিস্তান কিভাবে জঙ্গি মেরেছে, সেই দিকে আমি একটু আপনার দর্শকদের বা বাংলাদেশের মানুষদের তাকাতে বলব।
প্লিজ, আমার মনে হয় জানানো দরকার। জি।
হ্যাঁ, পাকিস্তান কিভাবে মেরেছে, ভারত কিভাবে মেরেছে, ফ্রান্স কিভাবে মেরেছে, যুক্তরাষ্ট্র কিভাবে মেরেছে, আরো অনেক জায়গায় আছে। আপনার রাশিয়া কিভাবে মেরেছে, রাশিয়া তো আরো নিষ্ঠুর ভাবে মেরেছে, কোনো ধরনের করুণা করেনি। সেই জায়গায় কিন্তু প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকার এবং প্রধানমন্ত্রী স্বয়ং নিজে কিন্তু বলেছেন যে না, যেভাবে হোক এই খুনাখুনিগুলো হয়ে যাচ্ছে, মানুষ ভুল বুঝছে, আমি দৃশ্যপট থেকে সরে যাই। সেইখান থেকে এই জঙ্গিগুলা কিন্তু আপনার বিজয়টা পেয়ে গেল। এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina যদি তখনও চাইতেন, আপনি দেখেন আওয়ামী লীগের কত লোক একসাথে রাস্তায় নামতে পারে, তখন কিন্তু তিনি তাদেরকে নামান নাই। তিনি কিন্তু ক্ষয়ক্ষতি অর্থাৎ প্রাণ বাঁচানোর চেষ্টা করেছেন, কিন্তু দুঃখের বিষয় হলো উনি জঙ্গিদের প্রাণ বাঁচিয়েছেন। যাক, আমি সেই দিকে যাচ্ছি না। আমি কিন্তু আপনার প্রশ্নটা ভুলে যাইনি, ইউনূসের বাহিনীর কেন পতন হবে, কিন্তু প্রাসঙ্গিক এই কথাগুলো আমাদের সবাইকে বারবার স্মরণ করতে হবে। আমি
তিনি আসলে মানে রাজনৈতিকভাবে মানে মানে ইউনূস যেরকম মেটিকুলাসলি লাশের রাজনীতিটা করেছে, মানে সেই মুহূর্তে তিনি ওটা না করে স্থানান্তরিত হওয়াটাই, আপনি যেভাবে বলছিলেন যে ওটাই আসলে ওই সময়ের বাস্তবতা, ওটাই।
প্রধানমন্ত্রীর বাস্তবতা, এটা প্রধানমন্ত্রীর মহানুভবতা, প্রধানমন্ত্রীর এখানে মানব দরদি মনটা প্রকাশিত হয়েছে, কিন্তু এটা জঙ্গিদের আবার আপনার এই বিজয়টা দিয়েছে, কিন্তু বিজয়টা সাময়িক কি অসাময়িক সেই জায়গায় আমি আসব।
একদম। জি।
কিন্তু এই পুরো জিনিসগুলো আমরা যদি একটু স্মরণ না করি, কেন ইউনূসের পতন হতে বাধ্য, এটা আমরা আসলে ভালোভাবে অনুধাবন করতে পারবো না।
জি। জি। জি।
যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে এই যে একটা ষড়যন্ত্র হলো, এই ষড়যন্ত্র কিন্তু যে কোনো এটার রেজাল্টটা হলো যে ইসলামিক জঙ্গিরা আজ পর্যন্ত যতগুলো চেষ্টা করেছে যে কোনো জায়গায়, সবচেয়ে বড় সাফল্য পেয়েছে 2024-এর আপনার এই যে জুলাই অগাস্টে বাংলাদেশে। অর্থাৎ আপনি একবিংশ শতাব্দীতে যে কোনো রাজনৈতিক পট পরিবর্তন দেখেন না কেন, সারা পৃথিবীতে, আমি শুধু বাংলাদেশের কথা বলছি না, সেইখানে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকারের যেই একটা সাময়িক বিপর্যয় এসেছে, এটা সবচেয়ে আপনার একেবারে বিবেচনাযোগ্য একটা প্রথম একেবারে এক নম্বর ঘটনা। তাহলে আপনি কি করলেন? আপনি একটা ষড়যন্ত্র করে একটা রাষ্ট্রের বৈধ প্রধানমন্ত্রীকে আপনি সরাতে সক্ষম হলেন। হ্যাঁ, তারপরে তার মাধ্যমে আপনি পরবর্তীতে একটা রাষ্ট্রের পুরো বিপর্যয় নিয়ে এসেছেন। আপনি নিজে স্বীকার করে নিচ্ছেন যে এই ষড়যন্ত্রটা আপনি করেছেন। একেবারে ষড়যন্ত্র অংশগ্রহণকারী প্রতিটা পক্ষ আপনার অন রেকর্ড স্মরণ করেছে, মানে স্বীকার করেছে। আপনি এগুলো সব কম্পাইল করা নিশ্চয়ই আছে কোথাও, না হলেও ভবিষ্যতে আমরা এগুলো কম্পাইল করে কিন্তু প্রডিউস করতে পারবো।
নিশ্চয়ই।
অর্থাৎ আপনি এখন যে জিনিসটা বুঝতে হবে, আমি এটাকে থিওরাইজ বা ফিলোসোফাইজ করছি না, আমি শুধু একেবারে বাস্তববাদী একটা কথা বলতে চাই। দেখুন, এত বড় একটা ধরে পড়ে যাওয়া, ধরে পড়া মানে ধরা পড়া ষড়যন্ত্র, আপনি ষড়যন্ত্রটা করেছে কারা? জামাত করেছে, জামাতের সাথে বিএনপি যোগ দিয়েছে, সেনাবাহিনী যোগ দিয়েছে, আপনার জঙ্গিরা জামাত তো এক, কিন্তু বিষয়টা হলো যে এই মূল ষড়যন্ত্রের মূল আপনার লাভ কে পেয়েছে? লাভ পেয়েছে জামাত, ইউনূস পেয়েছে, সেটা আমি পরে আসছি। এখন আপনি ষড়যন্ত্রটা কার বিরুদ্ধে করেছে? ধরুন বাংলাদেশের মানুষের বিরুদ্ধে করে নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে করেছে। তাহলে আওয়ামী লীগ কাদের প্রতিনিধিত্ব করে? বাংলাদেশের কত পার্সেন্ট মানুষের সমর্থন আওয়ামী লীগ ভোগ করে? কত পার্সেন্ট মানুষের সমর্থন জামাত ভোগ করে? আজকে যদি আমি ধরে নেই যে Sheikh Hasina সরকারের আজকে কোনো জনপ্রিয়তা নাই, কিচ্ছু নাই, তাহলে অন্তত বাংলাদেশের 40% মানুষ Sheikh Hasina সরকার বলেন, আওয়ামী লীগ বলেন, বা আওয়ামী লীগ অন্য কোনো দলকে আমি এখানে আনছি না, আওয়ামী লীগকে সমর্থন করে। আমি বর্তমানে বিশ্বাস করি Sheikh Hasina সরকারের ব্যক্তিগতভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনপ্রিয়তা বর্তমানে কমপক্ষে আপনি যদি একটা রাষ্ট্রপতি নির্বাচন দেন, সেখানে যদি প্রধানমন্ত্রী Sheikh Hasina প্রার্থী হন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি উনি কমপক্ষে 75% ভোট পেয়ে কিন্তু ওই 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 ইলেকশনে জয়ী হবেন। সেই দিকেও আমি যাচ্ছি না, আমি আমার বিশ্বাসকে না রেখে আমি প্র্যাকটিক্যাল বলছি, যদি 40% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, এই 40% মানুষের বিরুদ্ধে ধরে রাখলাম 20% মানুষ জামাতকে সমর্থন করে, তাহলে 20% মানুষের ষড়যন্ত্র 40% মানুষের বিরুদ্ধে। আরো যে আপনার যে নিরপেক্ষ দর্শক আছে, নিরপেক্ষ জনতা আছে, তাদের কথা আমি বলছি না। আপনি কিভাবে মানুষ বিশ্বাস করে যে 20% মানুষ ষড়যন্ত্র করে? আপনার সঠিক কোনো কাজ করেও তো বিজয়ী হওয়া সম্ভব নয়।
মানে সংখ্যার বিচারও যদি আপনি ধরেন, ন্যায্য কোনো কাজ করেও কিন্তু এখানে বিজয়টা লাভ করা সম্ভব না। বিজয় বলতে মানে বিজয়টাকে স্থিতিশীল করা, স্থায়ী করা সম্ভব না। সেইখানে কিভাবে একজন সাধারণ মানুষ বিশ্বাস করে যে সর্বোচ্চ 20% মানুষের সমর্থন পাওয়া একটা দলের ষড়যন্ত্র সর্বনিম্ন 40% মানুষের সমর্থন পাওয়া একটা ষড়যন্ত্রের বিরুদ্ধে বিজয়ী হবে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি যদি পৃথিবীর রাজনৈতিক ইতিহাসগুলো দেখেন, কোথাও স্বীকার করা ষড়যন্ত্র, ধরা পড়া ষড়যন্ত্র আজ পর্যন্ত কোথাও জয়ী হয় নাই। সবসময় আপনার ধরা পড়া ষড়যন্ত্রগুলো ধ্বংস হয়েছে। এই একটা। এর সাথে আসেন যে ইউনূস এই ষড়যন্ত্রের আপনার অংশীদার হয়ে গেল। এখন আপনাকে কিন্তু ইউনূসের চরিত্রটা বুঝতে হবে। এখন এই ষড়যন্ত্রে ধ্বংস যেমন অনিবার্য, এই ষড়যন্ত্রকারীদের ধ্বংস যেমন অনিবার্য, এখানে কি কি ফ্যাক্টর এই জিনিসগুলোকে একটু দেরি করাচ্ছে সেই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি। সেখানে দেখেন জঙ্গিরা, আপনি যদি জঙ্গি মনি হায়দার, এই মনি হায়দার ছেলেটা আপনার যুক্তরাষ্ট্রে থাকতো, সে কিন্তু ইউনূস আসার সাথে সাথে বাংলাদেশে চলে গেছে।
জি।
এখন সে বড় কোনো পোস্ট টোস্ট করছে। দেখবেন এই জঙ্গি মনি হায়দারের অনেক ভিডিও আমি দেখছি অনেকের। এখন ইলিয়াস স্বীকার করছে যে আমরা ইউনূস তোমাকে কিন্তু একটা খাম্বা হিসাবে রেখেছি, যে ওই যে আমাদের বলে ইসলামিক জঙ্গি, এইটা থেকে তুমি যাকে আমাদেরকে বাঁচাও। দেখেন কি পরিমাণ বুদ্ধিদীপ্ত চালাকি একটা জিনিস এবং কার্যকর। ইউনূস সরাসরি কিন্তু ওদেরকে এসে জঙ্গিগুলোকে আড়াল করে দিতে সারা বিশ্বের সামনে সমর্থ হলো। তারপরে দেখা গেছে যে একে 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 এই জঙ্গিগুলো কিন্তু তাদেরকে আড়াল করে রাখা সম্ভব হয় নাই। এরপরে আপনি গত 15-16 মাসে যদি বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক এবং সামাজিক অঙ্গনে জঙ্গিদের বিস্তার দেখেন, তাদের যদি আপনি কার্যক্রম দেখেন, তাদের প্রতিটা জায়গায় ডমিনেন্সটা দেখেন, হ্যাঁ, যেইভাবে নারী আজকে অপমানিত, যেভাবে আজকে সংখ্যালঘু শ্রেণী আপনার ভীত সন্ত্রস্ত হয়ে আছে বাংলাদেশে, তারপর যেইভাবে সব জায়গায় আপনার জঙ্গিরা, এবং সর্বশেষে একটা খুবই একটা জিনিস সারা অনেক জায়গায় সাড়া ফেলেছে, কিন্তু যত জোরে ফেলার উচিত ছিল সেটা হয় নাই। একটা ছেলে কোথায় যেন তার দাদি বলেছে যে সে মানে ওই আপনার সওয়াল জবাব
হুম। তোমার রবকে বলছে, তোমার রবকে দাদি, তো দাদি বলতে পারে নাই, সাথে সাথে গলা কেটে ফেলেছে।
তার গলা কেটে ফেলেছে, গলা কেটে ফেলেছে। আপনি দেখেন জঙ্গি যে জিনিসটা আল্লাহ শাস্তি দিবে সেই শাস্তিটা সে এখানে নিয়ে এসছে। তাহলে কোন পর্যায়ের জঙ্গিবাদ আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে? কিন্তু
এবং আপনি নিশ্চয়ই জানেন, গতকালকেই জুম্মার নামাজের পর বায়তুল মোকাররমে একটা বিশাল ডেমনস্ট্রেশন ছিল। সেখান থেকে ঘোষণা করা হয়েছে যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে এবং 100 জনকে জবাই করে হত্যা হবে। নদী নালা খাল বিলে লাশের পর লাশ।
কোন বাংলাদেশ?
এই জিনিসগুলো তো দেখেন, প্রতিটা এইটাও কিন্তু তাদের পতনেরই একটা চিহ্ন। এই জায়গাটা আমি আরেকটু আসবো, এটা আমাদেরকে দেখতে হবে কোন জায়গাটা, মানে এই ঘটনাগুলো খুবই ন্যাচারাল এইরকম ইয়েতে। এখন ইউনূস ওদের সাময়িক, ওদের যে চাতুর্য ছিল ইউনূসকে ব্যবহার করে ওরা জঙ্গিবাদটাকে লুকোবে, ওদের সব জায়গায় আপনার স্থান দখল করা পর্যন্ত সাময়িকভাবে তারা লুকোতে কিন্তু সার্থক হয়েছে। কিন্তু ওদের দুর্ভাগ্য কি জানেন? দুর্ভাগ্যটা হলো যেই ধরনের লোকের আড়ালে আপনার আশ্রয় গ্রহণ করতে হয়, সেই লোকের ন্যূনতম আপনার লয়্যালটি থাকতে হয় কোনো একটা কিছুর প্রতি, হয় জঙ্গিদের প্রতি, না হলে নীতিবোধের প্রতি। আবার ইউনূস এমন একটা মানুষ যার নীতিবোধের প্রতি অর্থাৎ পার্সোনাল নৈতিকতার প্রতি কোনো লয়্যালটি নাই। জঙ্গি বলুন, পিতামাতা বলুন, স্ত্রী বলুন, পরিবার বলুন বা যুক্তরাষ্ট্র বলুন, কারো প্রতি কিন্তু তার লয়্যালটি নাই।
দেশ।
তার লয়্যালটি হলো পরিপূর্ণভাবে গড়ে ওঠা একটা ভোগবাদী মানুষের, তার ভোগটা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত, শুধু ভোগের প্রতি তার লয়্যালটি। এই জিনিসটা কিন্তু আজকে সারা পৃথিবীতে আপনার ধীরে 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 বের হয়ে যাচ্ছে। এবং যেইভাবে ইউনূস জঙ্গিদের আপনি আশ্রয় দিয়েছে, মনে করেন যে আমরা সবাই জানি ইউনূসকে মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেছে, এটা খুবই খুবই ক্লিয়ার। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু যারা তাকে তৈরি করেছে সেই লোকগুলো কিন্তু এখন আপনার হয়ে গেছে, হতাশ হয়ে গেছে যে ঠিক আছে তুমি মানে আমরা এমন একটা লোককে তো তৈরি করতে চাইনি, হ্যাঁ, যেই জঙ্গিবাদকে যুক্তরাষ্ট্র জঙ্গিবাদকে ব্যবহার করে, সারা সাম্রাজ্যবাদ প্রতিটা রাষ্ট্র ইসলামিক জঙ্গিবাদকে ব্যবহার করে, এবং এটা ব্যবহার করা খুবই সহজ। আপনি দেখেন কেন ব্যবহার করে, ব্যবহার করে এই জন্য যে আপনি চাচ্ছেন যে আপনার এমন একজনকে দরকার যে জীবন দিয়ে দিবে, আর এই জঙ্গিগুলো জীবন দেওয়ার জন্যই কিন্তু তৈরি হয়। এদের নানান ধরনের এজেন্ডা আছে মনের মধ্যে, হ্যাঁ, এরা একটা ইসলামিক রাষ্ট্র বানাতে চায়, এইটা তাদের আপনার প্রাইমারি এজেন্ডা না, অর্থাৎ এটা আলটিমেট এজেন্ডা না। আলটিমেট এজেন্ডা হলো ওরা যে পদ্ধতিতে বেহেশতটা চায় সেই পদ্ধতিতে বেহেশতে চলে যাওয়া। এই পদ্ধতি হলো আমি আমার কার্যক্রমের প্রক্রিয়া, আমাকে যেন কেউ খুন করে ফেলে, যেই জন্য আপনার ওই যে 5 আগস্টের আগে ওরা বুক চেতিয়ে ওইখানে বসে গেছে যে আমাকে এখনো খুন করছে না কেন, তার মনের মধ্যে এই ধুকধুকানিটা আছে, কিন্তু আমরা সেই জিনিসটাকে স্টাডি করতে পারি না। অর্থাৎ সে যদি জানে, ওই যে একটা কথা আছে বলা হয় যে মরলে শহীদ বাঁচলে গাজী, অর্থাৎ সে দুটোতেই লাভ দেখছে। সে দেখছে যে আমাকে মেরে ফেললে আমার বিগার লাভ, অর্থাৎ আমি যদি বেঁচে যাই আমার অল্প লাভ যে Sheikh Hasina পরাজিত হবে, আর আমি যদি মরে যাই আমার আরো বড় লাভ, আমি সরাসরি বেহেশতে চলে যাব। এই অবস্থায় তো আসলে খুবই ডিফিকাল্ট একটা সিচুয়েশন। এই ধরনের লোকজনকে সাম্রাজ্যবাদীরা ব্যবহার করে কেন জানেন? সে দেখে যে একে যদি আমি কোনো একটা জায়গায় পাঠাই, আমি একে যদি একটা বোমা নিয়ে পাঠাই, ওই আপনার ওই অপারেশনটা 100 ফুল সাকসেসফুল হবে, কারণ ও তো ফিরে আসবে না।
ওই দেশের মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সৈন্য কিন্তু চাইবে যে বেঁচে আসুক, সে আকাশ থেকে বোমা মেরে আপনার ইরাকের মানুষ মেরে ফেলবে। আর আপনি যদি ইসলামিক জঙ্গিকে পাঠাতে পারেন, সে কিন্তু ওইখানে চলে যাবে, গিয়ে বোমাটা মেরে নিজেও মরে যাবে, মানুষগুলাকেও মেরে নিজে বোমা হয়ে যাবে।
সে নিজেই বোমা হয়ে যাবে।
তাহলে আপনার এই যে সাম্রাজ্যবাদী শক্তিগুলোর জন্য একটা ইসলামিক জঙ্গি বেশি কার্যকর না তার দেশের আপনার সেনাবাহিনীর একটা সদস্য বেশি কার্যকর? নিঃসন্দেহে একটা ইসলামিক জঙ্গি বেশি কার্যকর। এই জন্য সারা পৃথিবীতে যারা চালাক তারা এই ইসলামিক জঙ্গিগুলাকে ব্যবহার করে। এতে ইসলামিক জঙ্গিরা কি এটা বোঝে না? বোঝে। আমরা অনেকে মনে করি যে না, ইসলামিক জঙ্গিরা আসলে আহাম্মক, তা না। আহাম্মক জিনিসটা তাদের মাথা নেই, তারা বুদ্ধিমান, কিন্তু আহাম্মক হলো তাদের বিশ্বাসটা। তাদের যে বিশ্বাসটা, যাই কিছু করি যদি ওইখানে আমি মরে যাই আমি বেহেশতে চলে গেলাম, এই বিশ্বাসটার মধ্যে বুদ্ধি আছে কি আপনার কম বুদ্ধি আছে সেই দিকেও আমরা যাচ্ছি না, ধর্মীয় দিকে না যাই। তাহলে দেখেন এই যে জঙ্গিগুলো, এগুলাকে সারা পৃথিবী ব্যবহার করে, এটাকে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহার করে, কিন্তু এর মানে এই নয় যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসলামিক জঙ্গিদের ভালোবাসে। এর মানে আর যুক্তরাষ্ট্র বলুন, ইউরোপের আপনার দেশগুলা বলুন, এরা সবাই কিন্তু সবচেয়ে বেশি তাদের এক্সিস্টেন্সের জন্য, পৃথিবীর যেই কোনো গণতান্ত্রিক দেশের মানুষ তাদের এক্সিস্টেন্সের জন্য সবচেয়ে বেশি ভয় পায় এই ইসলামিক জঙ্গিদের। আবার ইসলামিক জঙ্গিদের জন্য এটা কিন্তু একটা বড় ধরনের আপনার ব্যাপার, তারা এটাকে কিন্তু এনজয় করে যে আমাদেরকে সবাই ভয় পায়। সত্য কথা, ভয় তো পায়। এখন ভয় পেয়ে তারা কি করে? ভয় পেয়ে তারা যেটা করে, ওদেরকে মেরে ফেলে, মানে ওদেরকে কোনো রকম চান্স দেয় না। আপনি ব্যবহার করে মেরে ফেলে, ব্যবহার করে মেরে ফেলে। আপনি দেখেন একেবারে সোভিয়েত রাশিয়া থেকে শুরু করে আজ পর্যন্ত ইসলামিক জঙ্গিদের অনেক থিওরি বের হয়েছে যে পশ্চিমারা কেন করে, সেটা এই জন্য করে যে তারা তাদেরকে ব্যবহার করে মেরে ফেলে, ব্যবহার করে মেরে ফেলে। এর বাইরে কিন্তু ওদের আর কিছু নাই। এখন ইউনূসের যে কথাটা আমি বলতে গেছিলাম, আমি কিন্তু আপনার কোনো প্রসঙ্গ ভুলছি না, আমি জিনিসটা শুধু বোঝানোর জন্য একটা বলছি।
না না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনি, আমরা একই জায়গায়, আমরা মানে আলোচনা ঠিক জায়গায় আছি দেখে আমিও আপনাকে থামাচ্ছি না।
এখন জি, ধন্যবাদ আপনাকে, থামাতে পারেন, বাট আমি ওই জায়গায় আসবো।
ঠিক, না না, মানে আমরা ঠিক আছি, কোনো অসুবিধা নেই।
এখন মনে করেন বিল ক্লিন্টন, বারাক ওবামা, আপনার যারা যারা তার প্রভু ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে, ইয়ে ছিল না, ডোনাল্ড ট্রাম্প ছিল না, ডোনাল্ড ট্রাম্পের ইস্যুটাও আমি বলছি, তারপরে ওই যে জো বাইডেন, তারাও কিন্তু এখন দেখলো যে আমরা কি করলাম, মানে এই ধরনের আপনার একজন মানুষকে আমরা বছরের পর বছর গড়ে তুললাম, এই ধরনের মানুষ যার চরিত্র এখন ধরা পড়ছে, যার কমিটমেন্ট কারো প্রতি নেই, না মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি, না তার স্ত্রীর প্রতি, না তার পরিবারের প্রতি, না তার দেশের প্রতি, না সে যেখান থেকে লাভবান হয় সেই সম্পত্তি গ্রামীণ ব্যাংকের প্রতি, না, তার একমাত্র লয়ালটি হলো আপনার ভোগের প্রতি। এই চরিত্র যত উন্মোচিত হচ্ছে তত ইউনূসের সব প্রভুরা কিন্তু ধীরে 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 আপনার হতাশায় ভুগছে।
কারণ হলো যেই মানুষের কোনো দিকে কোনো লয়ালটি নাই, শুধু ভোগের প্রতি লয়ালটি, সে আজকে দেখেন সে হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিভূ। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সে হয়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্র আপনার ডিক্লেয়ার্ড ভাবে, পেছনের কথা বলছি না, ঘোষিতভাবে যাদেরকে গত 20-25 বছর বিশেষ করে 9/11-এর পর থেকে তাদের ঘোষিত সবচেয়ে বড় শত্রু বলেছে, সেই ইসলামিক জঙ্গি। সেই ইসলামিক জঙ্গিদের যখন আপনার এই ইউনূস নেতা হয়ে যায়, সেখানেও কিন্তু একটা প্রশ্নের উদ্রেক করে।
অবশ্যই।
এই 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 জিনিসটা দেখেন, এইভাবে দেখতে দেখতে আপনি দেখবেন যে এই জঙ্গিগুলা সাময়িকভাবে আপনার এই ষড়যন্ত্র জঙ্গি যারাই বলেন, সাময়িকভাবে যেই লাভটা পেয়েছে, ইউনূসকে ঢাল হিসাবে ব্যবহার করে যে প্রোটেকশনটা ওরা পেয়েছে, ইউনূসের কারণে সেটা যেই দিন ভাঙবে অতি দ্রুত ভেঙে যাবে। এই হলো যে বেসিক কারণ। কেন আপনার আর কোনো কিছু লাগবে না এইখানে।
হ্যাঁ, আমি এখানে একটু শুধু একটা জিনিস শুধু একটু যুক্তি মানে আপনাকে সাপ্লিমেন্ট করি, সেটা হচ্ছে যে ইউনূস তো তার ব্যক্তি জীবনেও সৎ না। মানে একটা মানুষের থাকে না, তাকে যখন আমরা দেখি, উনি প্রথমে এসে বললেন যে ওনার স্ত্রী অসুস্থ, তার জন্য নাকি পুরো সময়টা কোয়ালিটি টাইম দিতে হবে, অনেক টেক কেয়ার করতে হবে।
জি জি
কিন্তু মানে সেই বক্তব্যগুলোও কিন্তু পরবর্তীতে আমরা দেখি যে অনেক কমেন্টসে আমরা দেখি যে সেটাও খুব ক্লিয়ার না আর কি, অস্পষ্টতা রয়েছে।
হুম।
একজন রাষ্ট্রপ্রধান সম্পর্কে, তার ব্যক্তি জীবন সম্পর্কে, তার আইডিওলজি সম্পর্কে অনেক স্পষ্ট ধারণা থাকে জনগণের বা দেশের মানুষের, ওনার সম্পর্কে কিন্তু রহস্য রয়ে গেছে। যাই হোক, জি বলেন।
না, রহস্য আসলে কিছু নাই, কিন্তু আপনি যে পয়েন্টটা তুলেছেন ইউনূসের চরিত্র বোঝার জন্য এটা খুবই প্রয়োজনীয় একটা বিষয়। যারা মানুষের চরিত্র বিশ্লেষণ করে, যারা মনোবিজ্ঞান পড়ে, তাদের ক্ষেত্রে এই জিনিসটা খুবই বড় একটা আপনার পরীক্ষা নিরীক্ষা এবং রিসার্চের বিষয়। আপনি দেখেন এই জিনিসটা আপনি যেটা বলেছেন এটা কিন্তু ইউনূস নিজে বলেছে, এবং এটা আমি অনেক আগেই লক্ষ্য করেছি। খালেদ মহিউদ্দিন নামে এক ছেলের কাছে ইউনূস বলেছে যে আপনার এটা একবার বলেছে, প্রথম শুনলাম খালেদ মহিউদ্দিনের কাছে বলতে যে আমি যদি মানে না থাকি, জেলে চলে যাই, আমার স্ত্রীকে কে দেখবে, আমার স্ত্রীকে আমি খাওয়াই, আমি পড়াই, ঠিক এই কথাগুলো বলেছে। আমি পড়াই, আমি পট্টি দিবা, এরকম একটা শব্দ আমি বুঝি না, মনে হলো যে উনি ওনাকে বিছানায় মানে বাথরুম, টয়লেট, গোসল করানোতে ব্যবস্থা করা, অর্থাৎ আমি গোসল করাই, আমি খাওয়াই, আমি পড়াই, যদি আমি আজকে জেলে যাই এগুলা কে দেখবে, ঠিক এইভাবে অসহায়ভাবে বলেছে। অর্থাৎ জিনিসটা হলো বাংলাদেশের মানুষের সহানুভূতি অর্জন করা। এটা সে আবার কিন্তু ওই সাংবাদিকদের কাছেও বলেছে, অর্থাৎ আমি যে একটা নোবেল লরিয়েট, আমার বাপের 14 গোষ্ঠীর এই অধিকার জন্মে গেছে টাকা চুরি করার, আপনার শ্রমিককে বঞ্চিত করার, কিন্তু আমাকে তো জেলে নিতে পারবে না, জেলে নিলে আমার স্ত্রীকে কে দেখবে।
এই সহানুভূতি সে কতটা পেয়েছে আমরা কিন্তু জানি না। কিন্তু দেখেন, যেই সে ক্ষমতাটা পেয়ে গেল, আজকে কিন্তু সে কোনোদিন মানুষকে জানায় নাই যে হ্যাঁ আমি আমার স্ত্রীর জন্য এই ব্যবস্থা করেছি, কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখছে সে লামিয়া নামে একটা মেয়েকে, যার সাথে সে 30 বছর ঘুরে, 35 বছর ঘুরে এবং অত্যন্ত নির্লজ্জভাবে সে নিয়ে এসে, আপনি চিন্তা করে দেখেন আজকে যদি জঙ্গিরা ইউনূসের পেছনে না থাকতো, একই কাজ যদি হোসেন মোহাম্মদ এরশাদ করতো, বাংলাদেশের মানুষ কি করতো চিন্তা করতে পারেন? হোসেন মোহাম্মদ এরশাদ তো অনেক ডিসেন্ট ভাবে ছিল, আমরা তার পতনের পর জেনেছি যে ওনার এটা সেটা ছিল, হ্যাঁ, কিন্তু ক্ষমতায় থাকতে কি কোনো মানুষ জেনেছে? কেউ জানেনি, তার কিছু কাছের মানুষ জেনেছে। আজকে ইউনূসের সব জিনিস একেবারে একটা উলঙ্গ অবস্থায় ধরা পড়ে গেছে, বাংলাদেশের মানুষ কিন্তু কিচ্ছু বলছে না। এই যে এই জায়গাটাও কিন্তু আমাদের দেখতে হবে, বাংলাদেশের মানুষ কেন এগুলা কিছু বলে না।